বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
পারমাণবিক যুদ্ধ হলে না খেয়েই মারা যাবে ৫০০ কোটি মানুষ। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে গোলাবর্ষণ বিশ্বকে শক্তি দেখাতে বলল ইউক্রেন। যুদ্ধক্ষেত্রে অত্যাধুনিক সু-৫৭ ফাইটারের ক্ষমতা প্রমাণিত। ইন্দো প্যাসিফিকে জার্মানি অস্ট্রেলিয়ার মহড়া। জানিয়ে দেব আফগানিস্তানের নিরাপত্তাহীনতার জন্য দায়ী আমেরিকার দখলদারিত্ব বলছে কাজেমি কমি। সর্বশেষ জানিয়ে দেব রাশিয়ার সমরাস্ত্র বিশ্বের সবচেয়ে অত্যাধুনিক বলছে পুতিন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মতামত। পারমাণবিক যুদ্ধ হলে না খেয়েই মারা যাবে ৫০০ কোটি মানুষ। যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে পারমাণবিক যুদ্ধ বাঁধলে বিশ্বের ৫০০ কোটিরও বেশি মানুষ না খেয়ে মারা যাবে। সোমবার প্রকাশিত নেচার ফুড জার্নালের একটি সমীক্ষায় এই আশঙ্কার কথা বলা হয়েছে। খবর আরটির। সমীক্ষা অনুসারে যুক্তরাষ্ট্র ও রাশিয়া পারমাণবিক যুদ্ধে জড়ালে এর ফলস্বরূপ ছাই ও কালি বায়ুমণ্ডলে প্রবেশ করে সূর্যের আলো আটকাবে। এতে কৃষি উৎপাদন ব্যাহত হবে এবং অনাহারে ৫০০ কোটিরও মানুষ মারা যাবে। যদিও পারমাণবিক যুদ্ধ নিয়ে বেশিরভাগ জল্পনা কল্পনা বোমা হামলার ভয়াবহতা থেকে এসেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের রুটগার্স বিশ্ববিদ্যালয়ের গবেষকদের দিয়ে পরিচালিত এ গবেষণায় দেখা যায়, প্রকৃত দুর্ভোগ আসবে সংঘাতের পরের বছরগুলোতে, যখন সরবরাহ শৃঙ্খল ভেঙে পড়বে এবং স্থানীয় অবকাঠামো ধ্বংস, খাদ্যশস্য উৎপাদন বাধাগ্রস্ত হবে। পারমাণবিক যুদ্ধের প্রভাবে যুক্তরাষ্ট্র, চীন, জার্মানি ও যুক্তরাজ্যের মতো প্রধান উৎপাদকের খাদ্য সরবরাহের সক্ষমতা ৯০% হ্রাস পাবে। এর ফলে পারমাণবিক যুদ্ধের সঙ্গে জড়িত নয় এমন দেশগুলো মানবিক বিপর্যয়ে পড়বে। ইতিমধ্যে যুক্তরাষ্ট্র ও রাশিয়া এই দুই প্রধান রপ্তানিকারক দেশের খাদ্য উৎপাদন ক্ষমতা হ্রাস পেয়েছে। যদি পারমাণবিক যুদ্ধের প্রভাবে তারা পুরোপুরি ক্ষতিগ্রস্ত নাও হয়, তবে আমদানি নির্ভরশীল দেশগুলো পুরোপুরি বিপর্যস্ত হয়ে পড়বে। জলবায়ু বিজ্ঞানের অধ্যাপক ও সমীক্ষাটির সহ লেখক অ্যালান রোবক বলেছেন, তথ্যগুলো আমাদের একটি বার্তাই দিচ্ছে, তা হলো যে কোনো মূল্যে অবশ্যই পারমাণবিক যুদ্ধ ঠেকাতে হবে, তা ঘটতে দেওয়া যাবে না। এর আগে ১৮১৫ সালে ইন্দোনেশিয়ার মাউন্ট তাম্বোরা এবং ১৭৮৩ সালে আইসল্যান্ডের লাকির মতো বড় আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের পরে বায়ুমণ্ডলে ছাই প্রবেশে জলবায়ুতে মারাত্মক পরিবর্তন আসে, যার ফলে দুর্ভিক্ষ এবং রাজনৈতিক উত্থান ঘটেছিল। প্রকৃতপক্ষে জলবায়ু বিজ্ঞানী উদ্বিগ্ন যে বায়ুমণ্ডলকে বিষাক্ত কণা দিয়ে ভরাট করলে অপ্রত্যাশিত ফলাফল হতে পারে এবং এটি পৃথিবীকে আরও জলবায়ু সংক্রান্ত অস্থিতিশীলতার দিকে নিয়ে যেতে পারে।
পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে গোলাবর্ষণ বিশ্বকে শক্তি দেখাতে বলল ইউক্রেন। ইউক্রেনের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে বিপর্যয় ঘটলে কি ঘটতে পারে তার উপর জোর দিয়ে রাশিয়ার ওপর আরও নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়েছে ইউক্রেন। রয়টার্সের খবরে বলা হয়েছে, ইউক্রেনের এনারহোডার শহরে অবস্থিত জাপোরিজিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে নতুন করে গোলাবর্ষণের ঘটনা ঘটেছে। এই ঘটনায় ইউক্রেন রাশিয়া পরস্পরকে দোষারোপ করছে। বিশ্ব পারমাণবিক পর্যবেক্ষক যুদ্ধ বন্ধ না হলে বিপর্যয়ের ঝুঁকি রয়েছে বলে সতর্ক করেছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, রুশ সেনারা আক্রমণ অথবা গুলি করার জন্য পারমাণবিক কেন্দ্র ঘাঁটি হিসেবে ব্যবহার করলে তারা ইউক্রেন সেনাদের বিশেষ টার্গেট হবে। সোমবার রাতে এক বক্তৃতায় জেলেনস্কি বলেন, রাশিয়ার জন্য যদি বিপর্যয় ঘটে তাহলে এর জন্য দায়ী হবে যারা এখন নীরব। জেলেনস্কি আরও বলেন, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রক্ষায় বিশ্ব যদি শক্তি এবং কার্যকর সিদ্ধান্ত না নিতে পারে তার অর্থ হবে বিশ্ব পরাজিত হয়েছে। সূত্র রয়টার্স। যুদ্ধক্ষেত্রে অত্যাধুনিক সু-57 ফাইটারের ক্ষমতা প্রমাণিত। রাশিয়ার পঞ্চম প্রজন্মের অত্যাধুনিক ফাইটার সু-57 ইউক্রেনের বিশেষ সামরিক অভিযানে তার সেরা গুণাবলী প্রদর্শন করছে। ইউনাইটেড এয়ারক্রাফট কর্পোরেশনের সিইও ইউরি সিলিউসার গতকাল আর্মি 2022 আন্তর্জাতিক সামরিক প্রযুক্তিগত ফোরামে একথা বলেছেন। প্রধান নির্বাহী বলেছেন, বিমানটি বিশেষ সামরিক অভিযানে অংশগ্রহণ করছে এবং তার সেরা গুণাবলী প্রদর্শন করছে। আমি মহাকাশ বাহিনী এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ের রিপোর্ট শুনেছি। আমরা একটি প্রতিক্রিয়া পেয়েছি এবং খুব গর্বিত যে বিমানটি ইতিমধ্যেই এখানে এর ব্যাপক উপাদানের পর্যায়ে রয়েছে। 2018 সালে সিরিয়ায় বাস্তব যুদ্ধের পরিস্থিতিতে সু-57 প্রথমবারের মতো পরীক্ষা করা হয়েছিল। সুখোই সু-57 হল একটি রাশিয়ান নির্মিত পঞ্চম প্রজন্মের মাল্টি রোল ফাইটার, যা সব ধরনের বিমান, স্থল এবং নৌ লক্ষ্যবস্তুকে ধ্বংস করার জন্য ডিজাইন করা হয়েছে। সু-57 ফাইটার জেটে স্টেলথ প্রযুক্তি রয়েছে, যার মধ্যে রয়েছে যৌগিক উপকরণের ব্যাপক ব্যবহার। এটি একটি সুপারসনিক ক্রুজিং গতিতে পৌঁছতে সক্ষম এবং একটি শক্তিশালী অনবোর্ড কম্পিউটার সহ সবচেয়ে উন্নত অনবোর্ড রেডিও ইলেকট্রনিক যন্ত্রপাতি দিয়ে সজ্জিত। রাডার সিস্টেমটি তার শরীর জুড়ে ছড়িয়ে পড়ে এবং কিছু অনন্য উদ্ভাবন, বিশেষ করে এর ফুসেলেজের ভিতরে রাখা অস্ত্র। রাশিয়ার অ্যারোস্পেস ফোর্স 2024 সালের শেষের দিকে 22টি সু-57 ফাইটার পাবে এবং তাদের সংখ্যা 2028 সালের মধ্যে 76-এ উন্নীত হবে। প্রথম সু-57 ফাইটারটি 2020 সালে রাশিয়ান সেনাদের কাছে পৌঁছে দেওয়া হয়েছিল। সূত্রতাস। ইন্দো প্যাসিফিকে জার্মানি অস্ট্রেলিয়ার মহড়া। ইন্দো প্যাসিফিকে অস্ট্রেলিয়ার সাথে যৌথ সামরিক মহড়া করবে জার্মানি। তাদের ১৩টি যুদ্ধ বিমান মহড়ায় অংশ নেবে। চীনের সাথে পশ্চিমা দেশগুলোর উত্তেজনা বাড়ছে। এই অবস্থায় অস্ট্রেলিয়া ও জার্মানির যৌথ সামরিক মহড়া হবে ইন্দো প্যাসিফিকে। জার্মানি মোট ১৩টি যুদ্ধ বিমান পাঠাচ্ছে। এই যুদ্ধ বিমানগুলো পিস ব্ল্যাক প্রশিক্ষণ মহড়ায় অংশ নেবে। জাপান, দক্ষিণ কোরিয়া ও নিউজিল্যান্ডের বিমানও তাতে অংশ নেবে। ইউক্রেনে রাশিয়ার হামলার পরিপ্রেক্ষিতে জার্মানি এখন পূর্বের দিকে নজর দিচ্ছে বলে সেদেশের প্রতিরক্ষা মন্ত্রী জানিয়েছেন। তিনি বলেছেন, একই সাথে অন্য অঞ্চলের ওপরও আমরা মনোযোগ দিচ্ছি। সোমবারই 6টা ইউরোফাইটার জেট জার্মানি থেকে ইন্দো প্যাসিফিকের দিকে উড়ে গেছে। 3 দিন ধরে মহড়া হবে। সেখানে 200 বার আকাশে রিফুয়েলিং করবে যুদ্ধ বিমানগুলো। 2020-এর সেপ্টেম্বরে Berlin Indo Pacific guideline paper প্রকাশ করে। সেখানে বলা হয়, জার্মানি এবং ইইউ ইন্দো প্যাসিফিক নিরাপত্তা ব্যবস্থা জোরদার করবে, কারণ আন্তর্জাতিক স্থিতাবস্থার জন্য এটা জরুরি। চীনের চিন্তার কারণ নেই। জার্মানির তরফ থেকে জানানো হয়েছে, এই মহড়া নিয়ে চীনের চিন্তার কোনো কারণ নেই, কারণ তা দক্ষিণ চীন সাগর ও তাইওয়ানের খাড়িতে হবে না। এই দুইটি জায়গা নিয়েই চীনের সাথে পশ্চিমা দেশগুলোর উত্তেজনা রয়েছে। যুদ্ধ বিমানগুলো আন্তর্জাতিক রুটে চলবে। জার্মানির তরফ থেকে আরও জানানো হয়েছে, অস্ট্রেলিয়ার সাথে এই যৌথ মহড়া করে চীনকে কোনো বার্তা পাঠানো হচ্ছে না। জার্মানিতে অস্ট্রেলিয়ার রাষ্ট্রদূত ফিলিপ গ্রিন বলেছেন, চীনের এই মহড়াকে অন্যভাবে নেওয়ার কোনো অর্থ নেই। আমরা চাই এই অঞ্চল শান্তিতে থাকুক। আফগানিস্তানের নিরাপত্তাহীনতার জন্য দায়ী আমেরিকার দখলদারিত্ব, বলছে কাজেমি কোমি। আফগানিস্তানের পরিস্থিতি। ইরানের প্রেসিডেন্টের আফগানিস্তান বিষয়ক বিশেষ প্রতিনিধি বলেছেন, আমেরিকা ২০ বছর ধরে আফগানিস্তান দখল করে দেশটির অবকাঠামো ধ্বংস করেছে এবং ব্যাপকভাবে মানুষ হত্যা করেছে। হাসান কাজেমি কোমি এক সাক্ষাৎকারে একথা বলেন। তিনি বলেন, মার্কিনীরা আফগানিস্তানে এমন একটি সরকার গঠন করেছে যারা ছিল অদক্ষ, অনভিজ্ঞ এবং আর্থিকভাবে দুর্নীতিগ্রস্ত। আমেরিকানরা আফগানিস্তানে একটি পেশাদার সেনাবাহিনীও গঠন করতে দেয়নি বলে তিনি উল্লেখ করেন। একটি সরকার এবং একটি সেনাবাহিনী আঙ্গাঙ্গিভাবে জড়িত, কিন্তু সেরকম বাহিনী গড়তে না দিয়ে আমেরিকা তাদের সেনাবাহিনীর উপস্থিতি জায়েজ করার চেষ্টা চালিয়েছে। আফগানিস্তান সরকারকে এভাবেই আমেরিকানদের উপর সম্পূর্ণ নির্ভরশীল করে তোলার চেষ্টা চালিয়েছে। জনাব কমিও আরও বলেন, দুঃখজনকভাবে তারা সামাজিক এবং সাংস্কৃতিক ক্ষেত্রেও এমন সব কর্মকাণ্ড করেছে যা একটি ইসলামী দেশের ধর্মীয় সমাজের ঐতিহ্য ও সংস্কৃতিকে লেবারেল সংস্কৃতিতে পাল্টে দিতে চেয়েছে, কিন্তু বেশিরভাগ মানুষই তাদের ওই লেবারেল সংস্কৃতি গ্রহণ করতে রাজি হয়নি। প্রেসিডেন্টের এই বিশেষ প্রতিনিধি বলেন, আফগানিস্তানের অভ্যন্তরে নিরাপত্তাহীনতা সৃষ্টির জন্য আমেরিকাই দায়ী। দেশটিতে যে নতুন করে সন্ত্রাসী গোষ্ঠীর অনুপ্রবেশ ঘটেছে, বিগত ২০ বছর ধরে তারাই এর ক্ষেত্র তৈরি করেছে। মার্কিনীরা কোথাও সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধ করেনি। আফগানিস্তান থেকে মার্কিনীদের পলায়নের পরও সবাই দায়েশের আবির্ভাব প্রত্যক্ষ করেছে। আমেরিকার সহযোগিতায় দায়েশ বাহিনীর কর্মকর্তারা চোরাই পথে সিরিয়া, ইরাকের বিভিন্ন দুর্গম এলাকায় লুকিয়ে রয়েছে। সেসব এলাকা থেকে তাদেরকে আফগানিস্তান এবং ইয়েমেনে নিয়ে যাওয়া হচ্ছে। ২০০১ সালে রাশিয়ার সমরাস্ত্র বিশ্বের সবচেয়ে অত্যাধুনিক বলছে পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, বিশ্বের সর্বাধুনিক সমরাস্ত্র এখন রাশিয়ার হাতে। প্রযুক্তির দিক থেকে অন্য দেশগুলোর চেয়ে রুশ অস্ত্র ১০ বছর এগিয়ে আছে বলেও দাবি করেছেন পুতিন। সোমবার সেনাবাহিনীর একটি অনুষ্ঠানে পুতিন এসব কথা বলেন। খবর আনাদোলুর। অনুষ্ঠানে পুতিন বলেন, আমরা আমাদের সেনাবাহিনী, নৌবাহিনী ও যোদ্ধাদের নিয়ে গর্ব করি, কারণ তারা দেশের জন্য বুক চেতিয়ে লড়ে যাচ্ছেন। তারা আমাদের স্বাধীনতার অতন্ত্র প্রহরী। তাদের ওপর মাতৃভূমির সার্বভৌমত্বের দায়িত্ব দিয়ে জনগণ নিশ্চিন্তে আছেন। পুতিন আরও বলেন, তারা ইউক্রেনের দোনবাসে তাদের উপর অর্পিত দায়িত্ব অক্ষরে অক্ষরে পালন করেছেন। দোনেস্ক ও লুহানস্কের মানুষকে ইউক্রেনের স্বৈরশাসন থেকে মুক্ত করেছে। উল্লেখ্য, গত 24শে ফেব্রুয়ারি থেকে ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান চালিয়ে যাচ্ছে রাশিয়া।